আজিয়ে প্রভাতের রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি জাগিয়া উঠিছে প্রাণ জাগিয়া উঠিল প্রাণ ওরে উথলি উঠিছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থরোথর করি কাঁপিছে ফুধর শিলারাশি রাশি পড়িছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল গরজি উঠেছে দারুন রোষে হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার কেন রে বিধাতা চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন লহরীর পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব কারা, আমি জগত প্লাবিয়া বেড়াবো পাগল পাড়া কে ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভুধর হইতে ভুধরে লুটিব হেসে খল খলে গে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের মোর ঘোর ভাং ভাং ভাঙ কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর